আসসালামু আলাইকুম। আজকে জেনে নেব অতিরিক্ত গরম খাবার খাওয়ার যে ক্ষতিসমূহ রয়েছে সেগুলো নিয়ে। আপনি জানেন কি, অতিরিক্ত গরম খাবার মুখ ও গলার যে টিস্যু রয়েছে সেটা নষ্ট করতে পারে। সো এ বিষয়ে সতর্ক থাকা অবশ্যই উচিত। তাৎক্ষণিক যে ক্ষতিগুলো হতে পারে আমরা জেনে নিব। সেটা হচ্ছে বার্নিং সেন্সেশন ইন টাং, মানে জিভে যে জ্বালা পোড়া সেটা হতে পারে, এটা হচ্ছে তাৎক্ষণিকভাবে, এবং মুখে গা মাউথ আলসার হতে পারে, এবং পাশাপাশি থ্রোট পেইন মানে গলা ব্যথা হতে পারে। অ্যাকর্ডিং টু হু, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে নিয়মিত অতিরিক্ত গরম খাবার খেলে খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি থাকে। নিরাপদে খান, কিছুক্ষণ গরম খাবারটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিন, ফুটন্ত চা বা কফি এড়িয়ে চলুন, চামচ দিয়ে তাপমাত্রা যাচাই করুন। এই বিষয়গুলো কিন্তু আপনাকে যাচাই করতে হবে যদি আপনি নিরাপদভাবে খেতে চান। গরম খাবারই যে ভালো মানের খাবার সেটা নয়, গরম খাবার হালকা গরম হলে ভালো, কিন্তু অতিরিক্ত গরম কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্টে হেলদি, স্টে ওয়্যার, সচেতন থাকুন, সুস্থ থাকুন, The Homeo Health Care সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Like, comment, share and subscribe.